সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের কালনা সরস্বতী পুজোয় কোথায় কি থিম হচ্ছে সেটা কিন্তু জানাবো, আর সেটা কিন্তু কালনায় গিয়ে নয়, বাড়িতে বসেই ব্যানারের মাধ্যমে জানাবো। সো বেশি দেরি না করে চলুন যাওয়া যাক। আর বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আমি এটাও জানাতে চাইছি যে খুব শীঘ্রই আমি কিন্তু কালনায় গিয়ে সরস্বতী পুজোর ভিডিওটাও বানাবো। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি কালনার যেই ত্রিধারা, সেই ত্রিধারার এই বছরের থিম বা ভাবনা কি। কালনার ত্রিধারার দ্বিতীয় বর্ষে এই বছরের ভাবনা রাজস্থানের জৈন মন্দির। রাজস্থানের জৈন মন্দির কোনটা বলুন তো? 2023 সালে একডালিয়া এভারগ্রিন, কলকাতার একডালিয়া এভারগ্রিনে যে মণ্ডপটা হয়েছিল সেই মণ্ডপটা কিন্তু ব্লগ আমি তুলেছিলাম, সেই মণ্ডপটাই কিন্তু এখানে হতে চলেছে। দেখুন সেই মণ্ডপটা কিন্তু কিছুটা এরকম। আর বন্ধুরা, দ্বিতীয় যে মণ্ডপ, সেই মণ্ডপটা হচ্ছে সমাপ্তি সংঘের মণ্ডপ, আর তাদের কিন্তু এই বছরের থিম ফুচকার মণ্ডপ, 76তম বর্ষ তাদের। আর ফুচকার মণ্ডপ কিন্তু বন্ধুরা বেশ ইউনিক ভাবনা। আর তাদের কিন্তু ঠিকানাটা হচ্ছে লিচুতলা, রংপাড়া, কোর্ট রোড। বেশ ভালো কিন্তু বন্ধুরা ভাবনা তাদের, মানে সমাপ্তি সংঘের কিন্তু বেশ ভালোই ভাবনা যে তারা ফুচকা দিয়ে মণ্ডপ তৈরি করবে তাদের। আর বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের কালনায় যেই সমস্ত সরস্বতী পুজোগুলো হয় তার মধ্যে কয়েকটা পুজোর ব্যানার দিয়ে কিন্তু সেখানকার কী থিম হচ্ছে সেগুলোই কিন্তু আমি আজকের পুরো ভিডিওতে জানাবো। আর এখন আপনারা দেখছেন ধ্রুব সমিতির ব্যানার। আর ধ্রুব সমিতির কিন্তু এই বছরের ভাবনা হচ্ছে বাঁশের তালে বাগেশ্বরী। বাঁশের তালে বাগেশ্বরী বেশ খুব সুন্দর ভাবনা তাদের। আর থিমের নাম শুনে বোঝা যাচ্ছে যে মণ্ডপটা কিন্তু বেশ ইউনিক হবে, আর বাঁশ দিয়েই বোধহয় কিছু মণ্ডপ তৈরি করা হবে। আর তাদের ঠিকানাটা হলো লক্ষণপাড়া, কালনা, পূর্ব বর্ধমান। আর বন্ধুরা, এরপর যেই থিম বা মণ্ডপ সেটা হচ্ছে বিধান স্মৃতি সংঘের যেই পুজো। আর বিধান স্মৃতি সংঘের এই বছরের ভাবনা হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দির। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে কিন্তু তাদের এই মণ্ডপটা তৈরি হবে। আর বন্ধুরা, তাদের ঠিকানাটা হচ্ছে, মানে এই পুজো মণ্ডপের যে ঠিকানা সেটা হচ্ছে বড়মিত্রপাড়া, কালনা, পূর্ব বর্ধমান। এরপরে যেই পুজোর ব্যানার সেটা দেখাই। আর এটা কিন্তু বন্ধুরা কালনার যেই পুরাতন সংঘ, তাদের কিন্তু এই বছরের যেই ভাবনা সেটা হচ্ছে কালনার পুরাতন এক হাসপাতাল, তার আদলে কিন্তু তাদের এইবারের মণ্ডপটা তৈরি হবে। দেখুন তাদের ব্যানারটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে কালনার পুরাতন সংঘের সেই পোস্টার বা ব্যানার। যাই হোক, পরের যেই পুজো মণ্ডপ সেই পুজো মণ্ডপের এই পোস্টারটা দেখুন। এটা কিন্তু সবুজ সমিতির পুজো। আর সবুজ সমিতির কিন্তু এই বছরের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে বাংলার ঐতিহ্যবাহী পুতুলের নাচ, পুতুলের প্যান্ডেল এবং কাগজের তৈরি সরস্বতী প্রতিমা কিন্তু তাদের এইবারের বিশেষ চমক। দেখুন বন্ধুরা, তাদের এই বছরের যেই পোস্টার বা ব্যানার সেটা দেখাই আমি আপনাদের।
চলুন এর পরের যেই পূজা মণ্ডপ সেইটার যেই পোস্টার সেটা দেখাই। এই যে এই পোস্টার, আর বন্ধুরা এইটা তাদের পোস্টার, আর এইটা কিন্তু জিউধারা বারোয়ারি সমিতির পোস্টার। আর তাদের কিন্তু এই বছরের যেই ভাবনা সেটা হচ্ছে সৃষ্টিতে মুখ। ঠিকানাটা তাদের দিয়ে রাখি, জিউধারা কালনা পূর্ব বর্ধমান। দেখতেই পাচ্ছেন তাদের পোস্টারটা স্ক্রিনে আসছে। আর চলুন পরের যেই পূজা মণ্ডপ সেটার ব্যানারটা দেখাই। আর এটা কিন্তু যুবশক্তি 6 ভাদুরপাড়ার পূজা মণ্ডপ। আর তাদের এই বছরের থিম হচ্ছে আলোর সাজে সাজবো মোরা। আর ঠিকানা হচ্ছে যুবশক্তি 6 ভাদুরপাড়া। আর দেখুন বন্ধুরা, আর এই যে পুজোর থিম শুনে মনে হচ্ছে যে একটা লাইটিং দিয়ে তারা করতে চাইছে। সেটা লাইটিং আর রাস্তার মধ্যে আলোকসজ্জাও হতে পারে বা প্যান্ডেলও হতে পারে, সেটা সেখানে গিয়েই দেখতে লাগবে। আর বন্ধুরা পরের পূজা মণ্ডপের পোস্টারটার দিকে যাই, আর সেটা কিন্তু অগ্নিবীণা ক্লাবের পোস্টার। আর তাদের কিন্তু এই বছরের থিম হচ্ছে বোধন থেকে বিদায় বেলা, অগ্নিবীণা মাঠে রঙের খেলা। আর বন্ধুরা এই মণ্ডপটা কিন্তু আমি আপনাদের চন্দননগরে একবার হয়েছিল, চন্দননগরের সার্কাস মাঠে, সেখানে কিন্তু আমি এই মণ্ডপটা আমি আপনাদের দেখিয়েছিলাম। আর বন্ধুরা এরপরের যেই পুজো সেটা দেখাই, সেটা হচ্ছে কিন্তু সপ্তর্ষি সংঘের পুজো। আর তাদের কিন্তু এই বছরের ভাবনা হচ্ছে ফ্রান্সের ডিজনিল্যান্ড। আর ডিজনিল্যান্ড বন্ধুরা আমি আপনাদের দেখিয়েছিলাম সেই নৈহাটির হকার্স ইউনিয়নে, INTTUC hawkers ইউনিয়নে হয়েছিল, সেই ডিজনিল্যান্ডেরই কিন্তু ভিডিওটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। আর এবার কিন্তু সপ্তর্ষি সংঘের থিম হচ্ছে ডিজনিল্যান্ড। সো দেখুন অনেকটা এইরকমই বোধহয় তাদের মণ্ডপটা হবে। আর বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। আর মগরার কিন্তু সরস্বতী পুজোর যেই ভিডিও সেটা কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর সেটা কিন্তু বন্ধুরা মগরাতে গিয়েই আমি প্রস্তুতিটা শ্যুট করেছি, সো আপনারা চাইলে সেই ভিডিওটা কিন্তু ভিডিও ডেসক্রিপশান থেকে গিয়ে দেখে নিতে পারেন। আর কালনায় কিন্তু বন্ধুরা সরস্বতী পুজোতে আমি যাচ্ছি, তাহলে কালনার ভিডিও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর বন্ধুরা ভিডিওর অবশেষ বলে থাকি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকার জন্য। এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা সরস্বতী।